শরীরে ব্যবহার হবে এই রক্তটা, তখন সে কিন্তু মনে
ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে নিচ্ছি আমাদের প্রিয় মিন্টু দাকে, মফিদুল হক শাহাজি। যে আয়োজন, এই আয়োজনে যারা রক্ত দিয়ে আমাদের অনুষ্ঠানকে সফল করছেন তাদেরকে বারে বারে কৃতজ্ঞতা জানাবো। আমরা বিগত দিনে, বিগত বছরে খায়ের চা খায়ের চাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আবুল খায়ের চা সুন্দর করে আজকের দিনের গুরুত্ব, আজকের দিনের তাৎপর্য এবং আজকের দিনের মহত্ব ব্যাখ্যা করেছেন। সেই মহত্ব আরো সুন্দর করে মিন্টুদা, যিনি ক্ষুদ্র শিল্পের কর্মাধ্যক্ষ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সেই প্রিয়
স্পোর্টিং তাজ স্পোর্টিং ক্লাবে পরিচালনায় যে বেশি মানুষ ইতিমধ্যে রক্ত দিয়েছে, যারা রক্ত দিয়েছেন আমি তাদেরকে স্যালুট করছি, সম্মানিত করছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
এবং ওনার সাথী সঙ্গীদের যৌথভাবে তুলে দেওয়া হচ্ছে স্মারক সম্মান উপহার। হোসেন আয়ুব আলী প্রত্যেকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানাচ্ছেন ডক্টর সুরজ মণ্ডল এবং
জানেন, কিন্তু আমার নামের আগে এই যে ডক্টর উপাধি, এটা ডক্টরেট ডিগ্রি, অর্থাৎ কেমিস্ট্রি দীর্ঘ আট বছর করার জন্য শত পেপার পাবলিশ করেছি, বিজ্ঞানকে এগিয়ে নিয়ে যেতে পেরেছি। কিন্তু
এখন সফলতা আপনারাই রেজাল্টটা দেবেন। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আমরা গত বছরে একশো নিয়েছিলাম, এবারে একশো চোদ্দো আমরা নিয়েছি। দেওয়ার লোক প্রচুর আছে, কিন্তু আমাদের একটা লিমিট রাখতে হয়। তার কারণ আপনারা জানেন যে যাদের ব্লাডটা নেওয়া হবে তাদের একটা পরিষেবা দিতে হয়, সেটা আমরা ক্যাপাসিটির বাইরে গিয়ে করতে পারবো না। তো দেওয়ার লোক প্রচুর আছে, রক্ত আমাদের ডাকে সাড়া দেয়। তা আমরা আজকে একশো চোদ্দো জনের নিয়েছি এবং প্রত্যেককে আমি এলাকার তরফ থেকে, ক্লাবের তরফ থেকে ধন্যবাদ জানাই, যাতে আগামী দিন আমরা আরও ভালোভাবে এটা করতে পারি। এবং আপনারা যেভাবে আজকে সহযোগিতা করেছেন, বিভিন্ন রিপোর্টার আপনারা এসছেন, বিভিন্ন পদাধিকারী এখানে এসেছিল, আপনারা জানেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই মুহূর্তে আমাদের জেলার মফিদুল হক শাহ সাহেব কর্মাধ্যক্ষ উপস্থিত আছেন, ডাক্তার রহমান আছেন, সাথী সঙ্গী প্রত্যেকেই আছেন, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। এবং আপনারা আমাদের যেভাবে আজকে সহযোগিতা করেছেন, আমি আপনাদের কাছে ক্লাবের সম্পাদক হিসেবে কামনা করি যে আগামী দিনে আপনারা আমাদের সহযোগিতা করবেন এইভাবে, যাতে আমরা আরও এটা ভালোভাবে করতে পারি।
কোন ব্লাড ব্যাংকের সহযোগিতায় হয়েছে?
সেন্ট্রাল ব্লাড ব্যাংকের সহযোগিতায়, সেই সঙ্গে West Bengal voluntary blood donor forum যে সংস্থা আছে তারা আমাদের সহযোগিতা করেছে, যার ফলে আমরা এটা করতে পেরেছি।
সমাজসেবামূলক কাজ আজকে না, প্রায় আমাদের ক্লাবের বয়স আনুমানিক তিরিশ বছর হয়ে গেছে। তো আমরা বিভিন্ন সোশ্যাল কাজ করি। আগামী দিনে যেমন আবার এই রক্তদাতাদেরকে নিয়েই আমরা একটা সংবর্ধনা অনুষ্ঠান করব, ঠিক আছে, সেটা আপনারা জানতে পারবেন আমরা কবে করব। এবং বিভিন্নভাবে সোশ্যাল কাজের সঙ্গেই সংস্থা জড়িত আছে। কেউ বিপদে পড়লে তার পাশে গিয়ে দাঁড়ানো, এটাই আমাদের কাজ। আমার নাম জুবায়ের হাসান সিদ্দিকী।
দেখুন, দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাবের যারা কর্ণধার আছে, বিশেষ করে আমাদের এখানে বিশিষ্ট ডাক্তারবাবু এম রহমান সাহেব আছেন এবং আমাদের জুবায়ের সিদ্দিকী, আমাদের সেলিম সাহেব, আমাদের হজরত বাবু সহ সকলে উদ্যোগ নিয়েই এই রক্তদান শিবির উৎসবটা করে।
প্রত্যেকটা রাজ্যে একের অধিক voluntary blood donation camp, voluntary blood donation শ্রম তৈরি হয়েছে। আজকে বিভিন্ন সমাজসেবী সংস্থা, বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন ক্লাব এই ব্লাড ডোনেশনের মতো এক মহান উদ্যোগকে পরিচালনা করছে এবং প্রতিটি অসুস্থ মুমূর্ষু রোগীর কাছে যাতে সেই অমূল্য সম্পদ ব্লাড সঠিকভাবে পৌঁছে দেওয়া যায় সেই ব্যবস্থা করছে এবং আমরা প্রত্যেকেই ধন্যবাদ।
গতবারে একশোরও বেশি রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছিল, তাদের তালিকা কিন্তু এখানে টাঙিয়ে দিয়েছে। এটা আমি দেখলাম অনেকেই পারে না, এরা যে কত অন্য অন্য মানে মন মানসিকতা নিয়ে কাজ করে, যে গত বছরে দু হাজার চব্বিশ সালে কারা রক্ত দিয়েছে সেই তালিকা কিন্তু আজকে টাঙিয়ে দিয়েছে।
আজ আপনি যে ব্লাডটা দান করছেন সেই আপনার এক পাউচ ব্লাড, আপনার এক ইউনিট ব্লাড তিন থেকে চার জনের কাজে লাগতে পারে।
যারা রক্ত দেয় তাদেরকে কিন্তু এটা উৎসাহ দান করা যে আমি রক্ত দিয়েছি, আমার তালিকাটা আমি দেখলাম।
আজ বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে ব্লাড থেকে বিভিন্ন রক্তকণিকা, ধরুন লোহিত রক্তকণিকা বা আরবিসি, সেটা আলাদা করে যে মানুষের মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণ কম, যে থ্যালাসেমিয়ার পেশেন্ট, তাকে হয়তো লোহিত রক্তকণিকা দিতে হবে, তার কাছে একরকম ভাবে সেই প্রয়োজন মেটাচ্ছে।
এবারেও তারা ঘোষণা করেছে একশো জনের রক্ত নেবে, কিন্তু ইতিমধ্যে একশো বারো জন রক্ত দেওয়া হয়ে গেছে। এ থেকে প্রমাণিত যে দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাব যে রক্তদান শিবির করে, এলাকার মানুষ সেটা স্বতঃস্ফূর্তভাবে মান্যতা দেয়। মহৎ কাজ যে মুমূর্ষ রুগীদের পাশে রক্তের অভাবে অনেকে প্রাণ চলে যায়, সেই মুমূর্ষ রুগীর কথা ভেবেই কিন্তু দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাব প্রতি বছরেই একদম শীতকালীন প্রথমেই তারাই রক্তদান শিবির করেন এবং মুমূর্ষ রুগীর পাশে যেমন দাঁড়ানোর একটা ব্রত সংকল্প, তেমনি কিন্তু এটা একটা সম্প্রীতির বার্তা বহন করে।
কারো হয়তো রক্তে সিরামের পরিমাণ কম, শুধু সিরাম দিলেই একজন সুস্থ হবে। তো আজ বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা ব্লাডটাকে সঠিকভাবে সংরক্ষণ করছি, ব্লাডটাকে বিশ্লেষণ করছি এবং এক ইউনিট রক্ত দিয়ে একাধিক রোগীর বিভিন্ন প্রয়োজন মেটাচ্ছি। আজ বিজ্ঞানের অগ্রগতির সঙ্গে সঙ্গে আমরা এই জায়গায় ব্লাড ডোনেশনটাকে নিয়ে আসতে পেরেছি। তো আজ এরকম একটা অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
এখানে সকল ধর্মের একটা মিলন স্থল। এবং আমার মনে হচ্ছে রক্তদান শিবিরটাই হচ্ছে সকল ধর্মের মানুষকে একত্রিত একত্রিত করে একটা সম্প্রীতির বার্তা দেওয়া।
আগামী দিনেও এই অঞ্চলে এরকম সমাজ কল্যাণকর, সমাজের জন্য প্রয়োজনীয় কোনো অনুষ্ঠান হলে সেখানে উপস্থিত থাকবো, এই কথা দিয়ে গেলাম।
এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যেভাবে ভারতবর্ষ তথা বাংলাকে বিভাজন করার চেষ্টা করছে, হিন্দু মুসলিম তাস খেলার চেষ্টা করছে, সেই জায়গায় দাঁড়িয়ে দোগাছিয়া তাজ স্পোর্টিং ক্লাব কিন্তু মহৎ উদ্দেশ্য নিয়ে এই রক্তদান শিবির।
সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। অসাধারণ আমরা কিছু আমাদের লাস্ট দুই বক্তা, দুই বক্তা, একজন ডাক্তার।
এখানে যেমন সম্প্রীতির বার্তা বহন করে, তেমনি সকল ধর্মের মানুষের অংশগ্রহণ করে এবং তাদের যে চিন্তাভাবনা সেটাকে বাস্তবে রূপদান হয়। আমি মনে করি এই রক্তদান শিবির যথাসময়ে যথোপযোগী একটা সিদ্ধান্ত তাজ স্পোর্টিং ক্লাব।
হচ্ছে কারণ আপনারা জানেন যে এখনও আমাদের ডেলি যে রক্তের প্রয়োজন হয় সেই রক্তের ইউনিট কিন্তু আমাদের এখনও ঘাটতি আছে। সে জায়গায় দাঁড়িয়ে এই তাজ স্পোর্টিং ক্লাব যেভাবে একটা উদ্যোগ নিয়ে দীর্ঘদিন ধরে, প্রায় দীর্ঘ পঁচিশ বছর ধরে এটা করে আসছে, অনেকেই এখানে রক্তদান করছেন, আমরা দেখলাম, আমি তাদেরকে উৎসাহিত করলাম। আমাদেরকে রক্তের মানে ঘাটতি পূরণ করার জন্য আমাদেরকে এগিয়ে এসে এই ধরনের কাজ আরও বেশি বেশি করে করতে হবে।
রক্তদাতাদের উদ্দেশ্যে কি বলবেন?
রক্তদাতাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে এটা একটা মহান মানব সেবামূলক কাজ, সমাজ সেবামূলক কাজ। আমাদের প্রত্যেককেই এই ধরনের কাজে এগিয়ে এসে মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের সাহায্য করতে হবে।
এসআইআর নিয়ে আতঙ্কিত মানুষদের কি বলবেন?
এসআইআর নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, আমরা বারবার বলে এসেছি। আর আমাদের প্রতিবাদ যেটা ছিল, আন্দোলন যেটা ছিল একটাই, সেটা কোনো ভ্যালিড ভোটার্সরা যাতে না এখান থেকে নাম কাটা না যায় বৈধ ভোটারকে, সেটা নিয়ে আমরা প্রতিবাদ জানিয়েছি। সাথে সাথে আমরা প্রত্যেকটা, আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা, তিনি নির্দেশ দিয়েছেন আমরা প্রত্যেকটা অঞ্চলে একটা করে হেল্প ডেস্ক করেছি, যাতে মানুষকে সাহায্য করার জন্য, যাতে মানুষ ভয় না পায় এবং তাদেরকে অসুবিধার কোনো না ফেস করতে হয়, তার জন্য আমরা সব রকম সাহায্য করার চেষ্টা করছি।